মাইন্ডসেট হচ্ছে যে বরিশালের বিপক্ষে যারা খেলবে আমি তাদের সাপোর্টার। রাজশাহী খেললে রাজশাহী, আর হচ্ছে চট্টগ্রাম খেললে চট্টগ্রাম।
না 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 না, অবশ্যই না। বরিশাল
রেজন ভাই, এটা কি আসলে মাইয়া রেজন ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাথে আছে কিন্তু রেজন ভাই। তিনি কিন্তু একজন চট্টগ্রামের কঠোর মানে কি সমর্থক, সাকিব আল হাসানের ভক্ত, চট্টগ্রামের সমর্থক। তো আজকে কিন্তু একটু পরে চট্টগ্রাম এবং বরিশালের সেমিফাইনাল ম্যাচ, প্রথম কোয়ালিফায়ার। এখনও কিন্তু আমরা স্টেডিয়ামের সামনে আছি, এখান থেকে স্টেডিয়ামটা দেখা যায় না, স্টেডিয়ামের লাইট দেখা যায়। তা আপনার কি মনে হয় ভাই, আজকে কারা জিতবে, বরিশাল না চট্টগ্রাম?
মনে করার কি আছে, অলওয়েজ চট্টগ্রাম জিতবে। সাকিব সমর্থিত দল এটা, বুঝো নাই? তোমাদের বরিশালকে লঞ্চে ধরে পাঠায় দিবে।
কি এবার চট্টগ্রাম বরিশাল ইচ্ছা করে হারছে, কেন হারছে নীরব?
কিছু করতে পারছে না, ইচ্ছা করে কারা হারবে?
কেন হারছে? তুমি বরিশাল কেন হারছে চট্টগ্রামের সাথে?
আমাদের ক্রাশ ইয়াসা সাগর, তার সাথে যেন আমরা আবার খেলতে পারি, এই জন্যই কিন্তু আমরা ইচ্ছা করে হেরেছি।
শুধু ইয়াসা সাগরের সাথে খেলার জন্য বরিশাল হারছে,
না না,
তাকে দেখতে চাই আমরা, আমরা সামনে আরো চাই।
যে তাকে হারিয়ে আমরা
তোমরা তোমরা এই যে ইয়াসা সাগরকে বললা, ইয়াসা সাগরের কাছেও তো তোমরা যাইতে পারো না, ঠিক আছে?
কাছে না গেলে আমরা
তোমরা তো কাছেও যাইতে পারো না, খেলবা তো দূরের কথা। তোমাদের লজ্জা নাই, লজ্জাহীন চল্লা, লজ্জাহীন একটা তোমরা দল।
এই যে লজ্জা কার নাই, লজ্জা কার নাই, এই যে এই যে দল বদলাও, এই যে দল বদলাও, এই যে রংপুর, প্রথমে বললা রংপুর, আজকে রংপুর তিরাশি রানে অল আউট, অল আউট হওয়ার পর এই যে হারলো, হারার পরে আবার ঠাস করে তুমি হয়ে গেলে কি, ঠাস করে তুমি হয়ে গেলে কি?
কেন বদলাও? আমরা সাকিব। না না, রংপুর তো আমি তোমারে বলি, না না না, আমি চিটাগাং। যখন সাকিব আল হাসানকে চিটাগাংয়ের সামির কাদের, ঠিক আছে, চিটাগাংয়ের মালিক যখন সামির কাদের সাকিব আল হাসানকে ড্রাফট থেকে নিজের দলে নিল, সেই দিন কিন্তু তোমাকে আমি বলেছি যে হ্যাঁ, আমি এবার সাকিবের টিম চিটাগাংয়ে, ঠিক আছে?
তুমি তো তুমি তো আজকে দুপুরবেলা আমরা খেলা দেখতে বসলাম, তখন তুমি তো রংপুর রংপুর করে চিল্লাইতেছিলে
হ্যাঁ বলি। এখন এখন দুইটা দল আবার যখন আমি একটা টিমে সাপোর্ট করি চিটাগাং, ওর তখন খেলা ছিল না, এখন একটা খেলা হইতেছে, তো দুইটা মানুষ যখন খেলা দেখবো তখন দুইটা মানুষের কি চিন্তা ভাবনা আমরা থাকবে না?
না। তোমার তো তোমার তো মাইন্ডসেট ওরকম না, তোমার তো মাইন্ডসেট হচ্ছে যে বরিশালের বিপক্ষে যারা খেলবে আমি তাদের সাপোর্টার, রাজশাহী খেললে রাজশাহী, আর হচ্ছে চট্টগ্রাম খেললে চট্টগ্রাম।
আমি রংপুর সাপোর্ট করছি, না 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 না, অবশ্যই না। বরিশাল তো কি বলবো, তামিমের মতন একটা লোক বন্ধুত্ব বন্ধুত্ব যখন জানাতে পারে না, আমি এই ধরনের লোকের খেলা দেখতে পারি না।
তাই তাই
ঠিক আছে, তামিম খুব ভালো খেলে, তামিম খুব ভালো খেলে, তামিম একজন দেশ সেরা ওপেনার।
মানে সাকিব ভক্ত দেখে তামিম খারাপ, তামিম যে দেশে চলে গেছে কিছু করছে, এগুলো কি
না, আমি বলতেছি সাকিব কি করে নাই, সাকিব কি করে না আপনি বলেন?
সাকিব করছে অবশ্যই, এটা আমি স্বীকার করি, এটা আমরা স্বীকার করি, স্বীকার করি না, কে স্বীকার করে?
হ্যাঁ, সাকিব কি করে নাই? কিন্তু সাকিব যে, না না, আপনারা স্বীকার করেন না, যে স্বীকার করতেন তাহলে আপনারা সাকিবকে এই যে দেশে এসে অবসরে যে ঘোষণা দিতে চেয়েছিল, না না, আপনারা না, আপনাদের মতন তামিমের যে ভক্তরা, আপনারা
সবাই আমরা স্বীকার করি। সাকিব দেশের মাটিতে তো আমরা তো অবশ্যই দিতেই চাই, সাকিব এখন সে তার সমর্থন হারিয়েছে, আমরা এখন কি করবো?
অবৈধ বোলিং অ্যাকশন,
আমরা আমরা কখনো কিসের অবৈধ কি বলছে উনি?
অবৈধ, আপনারা যারা অবৈধ ভক্ত তামিমের, ঠিক আছে, তাদের জন্য, তাদের কিছু দুর্নীতির জন্য সাকিব দেশে আসতে পারে নাই, ঠিক আছে?
দুর্নীতি
আপনারা টেনশন নেবেন না, সাকিব আসবে, বাংলাদেশে অবশ্যই আসবে ইনশাল্লাহ।
সাকিবের নামে কিন্তু প্রচুর খুনের মামলা রয়েছে, আমরা এগুলো শুনেছি।
এগুলো গুজব, এগুলো আপনিও জানেন। সাকিবের নামে যে মামলা দিয়েছে সেদিন সে কানাডাতে কারাগারে ছিল।
কিন্তু আপনি বোলিং অ্যাকশন নিয়ে কি বলবেন? অবৈধ টানা
একটা মানুষ
এই এই যে সাকিবের টানা
দ্বিতীয়বারের মতো অবৈধ
সতেরোটা
তিনবার বোলিং অ্যাকশন অবৈধ,
অ্যাকশন।
বছর সতেরোটা বছর সে খেলে আসছে, টানা পনেরো বছর সে নাম্বার ওয়ান অলরাউন্ডারে ছিল, এতদিন বোলিং অ্যাকশনে কোনো ত্রুটি পড়ে নাই, হঠাৎ করে আসলো মগের কথা এগুলা। রিসেন্টলি একটা প্রোগ্রাম, ইয়া একটা রিপোর্ট আমি দেখলাম চেন্নাইয়ের, যেখানে সে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছিল, সেখানে সে যান্ত্রিক ত্রুটি ছিল, ঠিক আছে?
জানতে আবার যান্ত্রিক ত্রুটি, এত বড় বড় ভালো ভালো মেশিন, এত ভালো ভালো দেশ যান্ত্রিক ত্রুটি হয়ে গেছে।
না অবশ্যই না, না এখানে এইখানে নিউজ আসছে, তুমি এটা দেখো, আবারও পরীক্ষা দিবে সে, আবারও পরীক্ষা দিবে।
এটা তো বাংলাদেশের বাংলাদেশের কোচারা বলছে, সালাউদ্দিন নিজে পর্যন্ত বলছে যে সে একটু প্রেশার গেছে তার হাতের উপর দিয়ে, সে টানা টেস্টে অনেকদিন বল করছে, এই জন্য হয়তো হাত একটু ভাঙতে পারে। সে নিজে বলছে হাত ভাঙতে পারে, এটা ঠিক হয়ে যাবে, কত ডিগ্রি ভাঙতে যায় হিসাব ঠিক হয়ে যাবে, নিজে চাইলে পরীক্ষা।
কত ডিগ্রি, একুশ ডিগ্রি না কত ডিগ্রি পর্যন্ত ভেঙে গেছে।
কিন্তু দুইবার সে ফেল করেছে, তা আপনি সাকিব সাকিব মানে সাকিব খুন করলো, সাকিব ভালো, এটা আপনি চিন্তা করেন।
সাকিব না, সাকিব তো খুন করে নাই ভাইয়া, সাকিব কি খুন করছে?
আর খুন না করে এটা তো আমরা বলি। আপনি
তামিম, আপনি যে তামিমের কথা বলতেছেন, তামিম একটা দেশের সিনিয়র ক্রিকেটার হয়ে সে একটা সেই দিনে একটা ম্যাচে সে বিসি বলে একটা খেলোয়াড়কে সে গালি দিয়েছে, এগুলো হ্যাঁ বলেছে অবশ্যই।
কি বলে কি বলে বিসি কাকে বলেছে এই কথা? আপনি
আপনি হাইলাইটস খেলা দেখেন, হ্যাঁ না সে তার ও তার নিজের দলের প্লেয়ার তার কি ব্যঙ্গ করবে?
তাকে আগে ব্যঙ্গ করা হয়েছে, তার দলকে আগে ব্যঙ্গ করা হয়েছে, এই জন্যই সে বলেছে। তার দলের প্লেয়ার না, রংপুরের প্লেয়ার অ্যালেক্স হেলস।
এটা তার তার মানে কি আপনারা বলতে চাচ্ছেন যে নিজেদের ভিতরে কোনো ইয়ে নেই,
আমাদের নিজেদের ভিতরে কত ভালো সম্পর্ক, এটা মানুষ দেখতেছে তো। এই যে এই যে যেভাবে হারাচ্ছে প্রত্যেকটা টিমকে,
কোনো সম্পর্ক নাই? বরিশাল বরিশাল মানেই খারাপ, বরিশালে যারা যায় তারাই সব খারাপ হয়ে যায়, ঠিক আছে?
বরিশালের মানুষ খারাপ হতো আর বরিশালের দল যদি খারাপ হতো টপে থাকতো, টপ একে থাকতো।
তামিমের তামিম
চিটাগং কেন টপ একে নেই? আপনি এই কথার উত্তর দেন আমাকে, কেন টপ একে নেই?
হ্যাঁ ও না থাকুক, তারা আস্তে প্রথমে তারা ফ্লপ করেছে, আস্তে আস্তে তারা নিজেদেরকে ডেভেলপমেন্ট করেছে, আজকে তারা প্লে অফ খেলতেছে,
চিটাগং একে নেই কেন? কেন নেই? কেন নেই? তাহলে এখানে এখান থেকেই তো এখান থেকেই তো পুরো এখান এখান থেকে তো সবকিছু হয়ে যায়,
রংপুরে কিন্তু এভাবে আট ম্যাচ টানা জিতে
ঠিক আছে, আর তারা প্লে অফ খেলতেছে।
এখান থেকে তো সবকিছু শেষ হয়ে যায় যে শেষ হয়ে যায় যে বরিশাল এক নম্বরে আছে, আমি বরিশাল সেরা দল।
রংপুরের বিষয়টা পুরো আলাদা। আপনাদের সব প্রশ্নের জবাব, সব সব প্রশ্নের জবাব আমি আপনাকে আজকে রাত এগারোটায় দিব।
ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কারা? ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কারা? না না, ডিফেন্ডিং
খেলা শেষে বরিশাল যখন হেরে আপনার লঞ্চের পথ ধরবেন
ডিফেন্ড আপনি
আমরা তো ফাইনালের পথ ধরবো।
তখন আমরা আপনাদেরকে দেখাবো।
আপনি আপনি আপনার একটা প্রশ্নের উত্তর দেন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কারা?
আপনি আর কিছু বলেন না? হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ আপনার বরিশাল, হ্যাঁ, আর আপনার তামিম, ঠিক আছে যান, কোনো সমস্যা নাই।
বরিশাল। কে ক্যাপ্টেন কে? অবশ্যই তা। এই যে একটা খেলা, এই যে খেলা, ওই যে স্টেডিয়ামে খেলা দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে এই খেলা তো দেখবেন চোখের পানি নাকে গিয়ে গড়াবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।